বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথ নির্মাণকে ঘিরে ফের শুরু হলো জটিলতা। প্রতিশ্রুতি মতো কালভার্ট নির্মাণের কাজ শুরু না হওয়ায় পুনরায় থমকে গেল রেলপথ নির্মাণের কাজ। এবার বৃহত্তর আন্দোলনের ডাক দিচ্ছেন বাঁকুড়া জেলার কোতুলপুরের হেতাল গ্রামের আদিবাসী সম্প্রদায়ের মানুষজন। গোঘাটের ভাবাদিঘির পর কোতুলপুরের হেতাল গ্রামের ওপর দিয়েও রেলপথ নির্মাণের কাজ ঘিরে প্রতিদিনই যেন জটিলতার সৃষ্টি হচ্ছে। এই গ্রামের কাছেই মাটি ভরাট করে জমি সমতলীকরণের কাজ শুরু করেছিল রেল কর্তৃপক্ষ, আর সেখানেই তৈরি হয় সমস্যা। গ্রামের পাশের অংশ মাটি ভরাট করে দেওয়ার কারণে বর্ষার সময় ওই গ্রামের নিকাশি ব্যবস্থা একেবারে ভেঙে পড়বে এই আশঙ্কা করে নির্দিষ্ট জায়গায় একটি কালভার্টের দাবি জানিয়েছেন গ্রামবাসীরা। জানিয়ে পূর্বেও বিক্ষোভের ঘটনা দেখা গেছে। সে সময় রেলের তরফে নাকি প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল বলেই জানিয়েছে বিক্ষুব্ধ গ্রামবাসীরা। কিন্তু প্রতিশ্রুতি পূরণ না হয় পুনরায় তারা আন্দোলন শুরু করেছেন। তাদের দাবি, কালভার্ট নির্মাণ করা না হলে এই আন্দোলন তারা জারি রাখবেন।
কারণ হচ্ছে যে এখানে একটা কালভার্ট চাই, কারণ বিশেষ করে বর্ষাকালে এত জোর বৃষ্টি হলে পুরো গ্রাম জল জলেতে ভেসে যায়। এমনি এখন সমতলেতে আমরা অনেক সমস্যায় পড়েছি জলে। এবারে রেল লাইন হওয়ার পরে এখানে একটা গার্ড হয়ে গেছে, ওয়াল হয়ে গেছে। এবার কী হবে, পুরো জলটাই কিন্তু জমে যাবে আমাদের গ্রামের উপর দিয়ে, পুরো গ্রামটাই কিন্তু ভেসে যাবে। এরকম একটা পরিস্থিতি, যার জন্য আমরা এখানে দাবি করেছি যাতে কালভার্ট দিয়ে এই জল নিকাশি ব্যবস্থাটা যেন হয়ে যায়। আর এই নিকাশিটা যদি না হয় তাহলে কিন্তু আমরা সারা জীবনের সমস্যায় পড়ে যাব। কারণ এটা তো একদিনের ব্যাপার নয়, এটা যুগ যুগ ধরে হয়ে যাচ্ছে, রেল লাইন তো আর কোনোদিন উঠবে না। যার জন্য আমাদের দাবি এখানে আমাদের কালভার্ট চাই, নাহলে আমাদের সারা জীবন এটা ভুগতে হবে।
এর আগেও তো পথ অবরোধ দেখেছেন,
এর আগেও আমরা তিনবার করেছি, অবরোধ করেছি, তিনবারে ওরা বিভিন্ন রকম আশ্বাস দিয়ে গেছে। তারপর দেখা যাচ্ছে যখন সে আশ্বাসটা আশ্বাসে রয়ে গেছে, বাস্তবে কোনো রূপায়ণের কিছু দেখতে পাচ্ছি না। উল্টে যে যে পজিশনটা আমরা দেখিয়েছিলাম সেটাকে ওরা আস্তে আস্তে দু সাইড থেকে জায়গাটার পরিমাণটা কমিয়ে দিয়েছে। ওরা প্রথমে দেখিয়েছিল যে এই জায়গাটা তোমরা ঘিরে রাখো, তাহলে এখানে আমরা চিন্তা ভাবনা করছি কী হবে না হবে। এবার আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে এই জায়গাটাকে আরও ছোটো করে দিচ্ছে দু সাইড থেকে, যার জন্য আমরা আবার বাধ্য হয়ে অবরোধটা করছি।
এখন তো রেলের আধিকারিকরা এসছে এবং রেল পুলিশ এসছে, তারা কি আশ্বাস দিচ্ছে?
তারা আশ্বাস দিচ্ছে আলোচনা করবে, দেখবে, উপর মহলকে জানাবে, হ্যাঁ, কিন্তু একবারে পরিষ্কার করে বলছে না এখানে হবেই। আবার একটা পাশাপাশি ইয়ে করতে চাইছে যে পাশে একটা ব্রিজ দেওয়া হচ্ছে, তাহলে এটা আমরা কি করে দেবো? তাহলে পাশের ব্রিজ থাকলে আমাদের কি সমস্যা হবে, সমাধান হবে কি? ওই ব্রিজটাকে ওরা ড্রেন করে জলটা নিয়ে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু সেটা সম্ভব নয়।
এর এর আগেও একাধিকবার আন্দোলন দেখেছেন, তখন রেলের আধিকারিকরা এসছে, আশ্বাস দিয়েছে, সেই আন্দোলন তুলে নিয়েছেন।
আমাদের জলটা, হ্যাঁ
আবার পুনরায় আন্দোলন আপনারা করছেন, আবার রেলের আধিকারিকরা এসছে, এই আশ্বাসে কি আপনারা আন্দোলন তুলবেন না আপনারা?
হ্যাঁ না, এখন আমাদের আন্দোলন উঠবে না যতদিন একদম পরিষ্কার কিছু ওরা জানাচ্ছে না হবে কি হবে না। হ্যাঁ, যতদিন না ওরা পরিষ্কার করে আমাদেরকে কিছু জানাচ্ছে না ততদিন আমরা কিন্তু অবরোধ চালিয়ে যাব।
এটা মূল দাবি, এটা কালভার্ট চাই আমাদের, এটাই মূল দাবি।
আপনাদের মূলত দাবি
অন্যদিকে রেলপথ নির্মাণের কাজে বরাত পাওয়া ঠিকাদার সংস্থার এক কর্মী শেখ আনিস জানিয়েছেন, গ্রামবাসীরা দাবি করছেন এখানে কালভার্ট বা ব্রিজ তৈরি করতে হবে, কিন্তু সেটা ঠিক করবে সরকার বা ইঞ্জিনিয়ার। তবে ওদের পথ অবরোধ বা বিক্ষোভের ফলে আমরা চরম সমস্যার মধ্যে পড়ছি। আমাদের হাজার হাজার শ্রমিক রেলের কাজে নিযুক্ত রয়েছে। গ্রামবাসীদের পথ অবরোধের ফলে এই শ্রমিকদের কাছে আমরা পানীয় জল এবং খাবার পৌঁছতে পারছি না। এর ফলে চরম সমস্যা হচ্ছে। আমরা চাই এই সমস্যার দ্রুত সমাধান করা হোক।
জন্য কত
এরা পথ অবরোধ দেখাচ্ছে এখানে ব্রিজের জন্যে, কিন্তু ইঞ্জিনিয়ার সাহেবরা বুঝবে, সরকার বুঝবে যে ব্রিজ হবে কি না হবে। কিন্তু আমাদের হাজার হাজার লিভার আছে, সেই লিভারদের জল এখান থেকে বাইরে যায়, যেসব জায়গায় কাজ করছে এরা জল পর্যন্ত পেরোতে দিচ্ছে না, বাইরে থেকে খাবারের গাড়ি ঢুকতে দিচ্ছে না, কোনো গাড়ি চার চাকা বলুন জল ট্যাঙ্কে বলুন কোনো গাড়ি ঢুকতে দিচ্ছে না। যাতে করে এই সমস্যার সমাধানটা মিটে যে আমাদের অন্তপক্ষে চার চাকার রাস্তাটা ছেড়ে দেব, পাবলিক ফান্ড রাস্তাটা ছেড়ে দেব, কিন্তু এরা পাবলিক ফান্ড রাস্তাটাও ছাড়ছে না। তাতে করে আমাদের কন্ট্রাক্টর বা আমাদের লেবারদের বা শ্রমিকদের যেসব কাজ করছে প্রচণ্ড অসুবিধার মধ্যে পড়েছি। কিন্তু বারে বারে অনুরোধ করা সত্ত্বেও এরা কিন্তু অনুরোধ রাখছে না।
মূলত দাবিটা কি?
দাবিটা ব্রিজ, কিন্তু ব্রিজ দেওয়া আছে, কিন্তু সেই হিসেবে সরকারি হিসেবে ব্রিজ দেওয়া আছে, আবার পুনরায় ব্রিজের দাবি করছে।
দীর্ঘ
ওদের সামনে বাড়ির সামনে ব্রিজ দেওয়া আছে।
আপনারা কি কন্ট্রাক্টরি কাজ করেন এখানে?
আমরা কন্ট্রাক্টরের আন্ডারে কাজ করি।
আপনাদের গাড়ি ফাড়ি কোনো কিছু যেতে দেওয়া হচ্ছে না, অবরোধ করে রেখেছে।
হ্যাঁ, অবরোধ করে রেখেছে, কোনো গাড়ি চার চাকা বা মোটরসাইকেল বা জল ট্যাঙ্কে কোনোটাই পেরোতে দিচ্ছে না, খাবারের গাড়ি পর্যন্ত আসতে দিচ্ছে না।
এরা তো এর আগেও ব্রিজের জন্য দাবি রেখেছিল বা বিক্ষোভ দেখিয়েছিল, তারপর তো আশ্বাস দেওয়া হয়েছিল রেলের তরফ থেকে যে ব্রিজ করবো, তারপর কেন হচ্ছে না?
না, ব্রিজ রেলের তরফ থেকে আস্তে আস্তে ব্রিজ করে দেওয়ার আশ্বাস দেয়নি, সাইডে ড্রেন করে দেওয়ার আশ্বাস দিয়েছিল। সাইডে ড্রেন যে ছ ফুট বাই ছ ফুট একটা ড্রেন আমরা পাকা ড্রেন করে দেবো, জল যদি না আপনাদের কাটে।
অন্যদিকে শুধুমাত্র কালভার্টের দাবিতে গ্রামবাসীদের বারংবার পথ অবরোধের কারণে রাজ্য সরকারের জমির নীতিকরণকেই দায়ী করছেন বাঁকুড়ার বিজেপি সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী সুভাষ সরকার। তিনি বলেন, আসলে রাজ্য সরকার চাইছে না কেন্দ্র সরকারের মন্ত্রকের কোনো উন্নয়নে এখানকার মানুষ পাক। তবে ভারত সরকারের রেল মন্ত্রক সাধারণ মানুষের জন্য অত্যন্ত সংবেদনশীল এবং সাধারণ মানুষের জন্যই কাজ করছে। তাই এই বিষয়টির খোঁজখবর নিয়ে সমস্যা সমাধানের জন্য আমি প্রয়াস করব।
দিয়েছেন কোতুলপুর ব্লকের গোপীনাথপুর অঞ্চলের হেতাল গ্রামের আদিবাসী মানুষজন। তাদের যেটা বক্তব্য যে তারা কালভার্টের দাবি জানিয়েছিল, বারে বারে প্রতিশ্রুতিও দেওয়া হচ্ছিল রেলের তরফে, কিন্তু আজও সেই কালভার্ট তৈরি হয়নি।
ভারত সরকারের রেল মন্ত্রক সাধারণ মানুষের জন্য যথেষ্ট সংবেদনশীল এবং অত্যন্ত দ্রুত গতিতে উন্নয়নের কাজ করছে। এই বিষয় যদি হয়ে থাকে তো আমি নিশ্চয়ই এটা নিয়ে খোঁজ নেব এবং যাতে এর সুরাহা হয় সে ব্যাপারে আমি দেখব। আজকেই আমি কথা বলবো।
বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথে বারে বারে এরকম জট তৈরি হচ্ছে, ভাবাদিঘি নিয়ে জট তৈরি হয়েছিল, তারপর আবার এই ধরনের জট,
এটা তো এটা ভাবার দরকার আছে যেন কেন এরকম হচ্ছে। তার কারণ আমাদের এখানে জমি জট একটা ভয়ঙ্কর সমস্যা। তার কারণ রাজ্য সরকারের জমি নেওয়ার, জমি অধিগ্রহণের কোনো নীতি নেই। এই জমি অধিগ্রহণের নীতি না থাকার জন্য যত সমস্যা, যার জন্য দেখবেন যে ছাতনা মুকুটমণিপুর রেলপথ পর্যন্ত সেজন্য আটকে আছে। এবং শুধু তাই নয়, একষট্টিটা প্রজেক্ট রাজ্য সরকারের মানে অব্যবস্থার জন্য আটকে আছে কেন্দ্রীয় সরকারের রেল মন্ত্রকের।
প্রকল্পের কাজ তো পিছিয়ে যাচ্ছে ক্রমশ।
খুব স্বাভাবিক, রাজ্য সরকারের অনীহা, রাজ্য সরকার চাইছে না যে কেন্দ্রীয় সরকারের মন্ত্রকের কোনো উন্নয়ন এখানকার মানুষজন পাক।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।